শেষমেশ উপদেষ্টা আসিফ মাহমুদের সমস্ত গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস। কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং সমন্বয়করা। এইদিকে এনসিপি দল ভেঙে যাচ্ছে, কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আসিফ দলটি থেকে পদত্যাগ কর মানে সরকার থেকে পদত্যাগ করার পর কোন দলে যাবে? নির্বাচন নিয়ে এই দলটির একদম উচ্চপদস্থ নেতা থেকে শুরু করে সবাই যেই ভাষায় বক্তব্য দিচ্ছেন, এরপরে আমরা দেখলাম যে সরকার খুবই হার্ড লাইনে বিষয়টা ডিল করছেন। সেনাপ্রধানও এ নিয়ে বক্তব্য দিচ্ছেন, সরকারের উপদেষ্টা, শক্তিশালী উপদেষ্টা যাদেরকে চিনি তারাও বক্তব্য দিচ্ছেন।
নিবন্ধনের জন্য প্রাথমিক বাছাইয়ে বাতিল করে দিয়েছে, বিবেচনার মধ্যেই থাকবে না এবং তাদেরকে চিঠি দেয়া হচ্ছে যে আপনারা শর্ত পূরণে ব্যর্থ হয়েছেন, আপনাদের আবেদন বাতিল করে দেয়া হলো।
ইসলামাবাদে চীনের বিদেশমন্ত্রী ত্রিদেশীয় কৌশলগত জোটের গুঞ্জন বৃদ্ধি করে একই সময়ে বেজিংয়ে বাংলাদেশের সেনাপ্রধান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে উপদেষ্টা আসিফ মাহমুদের সমস্ত গোপন তথ্য বের হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যে রাজনৈতিক বিশ্লেষকরা আলোচনা করেছে, যে তথ্যগুলো দিয়েছে, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। পুরো দেশবাসীর সঙ্গে একই ঠকবাজি কাণ্ড করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এইদিকে এনসিপির নেতাকর্মী কঠিন বিপদের মুখে পড়ে গেছেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়তে চাই না, আপনাদের ভিডিও দেখার জন্য অনুরোধ করলাম ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া খুবই শীঘ্রই তিনি তার পদ থেকে পদত্যাগ করবেন এবং এটা ধারণা করা হচ্ছে অক্টোবর এই সময়টার মাঝামাঝি অথবা নভেম্বরের প্রথম দিকে, কেন ডিসেম্বরের প্রথম সপ্তাহে আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। তো নির্বাচন হবে নাকি হবে না আমরা সেটা নিয়ে পরে আসতেছি। আগে এই জায়গাটা একটা জরিপ করতে চাই যে আসিফ দলটি থেকে পদত্যাগ কর মানে সরকার থেকে পদত্যাগ করার পর কোন দলে যাবে? আপনাদের একটু আরো সহজ করে দিই। নাহিদও কিন্তু বলছিল কোন দলে যাবো জানি না, আমি কোনো দলের সাথে কানেক্ট আমি বলতে পারি না, এটা পরবর্তী সময় জানা যাবে। কিন্তু জাতি এক ধাপ আগাইয়া মনে করে রাখছে এটা হবে এনসিপি। তো উপদেষ্টা আসিফ মাহমুদ কি এনসিপিতে যাবেন? এখন বেশিরভাগ কমেন্ট যদি হয় এনসিপি, তাহলে আজকে উপদেষ্টা আসিফ মাহমুদ যে বক্তব্য দিছে এটা কি সরকারের অন্য দশজনের মতন দিলেন, নাকি আগামী দিনে তিনি আবার পদত্যাগ করার পর এই কথা থেকে তিনি যদি এনসিপিতে জয়েন করেন তখন লইরা যান, তাহলে তারা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে যাবে। কথা বলছি নির্বাচনকে নিয়ে। এই মুহূর্তে মুখোমুখি আছে এনসিপি বনাম সরকার, যদিও দলটির এখনো নির্বাচনে যাওয়ার জন্য সবকিছু রেডি হয় নাই, বাট তারপরেও তারা একটা বড় স্টেক হোল্ডার আন্দোলনের বা এই মুহূর্তে বাংলাদেশের মানুষের মধ্যেও তাদের একটা গ্রহণযোগ্যতা আছে এবং একটা বড় ধরনের কম ধরনের হোক সাপোর্টিং শ্রেণী আছে। এখন নির্বাচন নিয়ে এই দলটির একদম উচ্চপদস্থ নেতা থেকে শুরু করে সবাই যেই ভাষায় বক্তব্য দিচ্ছেন, এরপরে আমরা দেখলাম যে সরকার খুবই হার্ড লাইনে বিষয়টা ডিল করছেন। সেনাপ্রধানও এ নিয়ে বক্তব্য দিচ্ছেন, সরকারের উপদেষ্টা, শক্তিশালী উপদেষ্টা যাদেরকে চিনি তারাও বক্তব্য দিচ্ছেন, বাকি ছিল আসিফ। আসিফের যখনই বিপদ হয় এনসিপি ঝাঁপাই পড়ে, আবার এনসিপি যখন কোনো জায়গায় অ্যাঙ্গেল আটকায় সেখানে আসিফ ঝাঁপাই পড়ে। এই সম্পর্কের মধ্যে আজকে আসিফ যে বক্তব্য দিছে সেটা এনসিপির সাথে রাইট now সাংঘর্ষিক। তার বক্তব্য, একটু কি বলা হয় যে পেচকি কিন্তু আছে, কথাটা অনেকে বোঝেন না, আমরা হেডলাইনটা দিছি একরকম। জুলাই সনদ বাস্তবায়ন হলে নির্বাচনের রূপরেখা আরো স্পষ্ট হবে মন্তব্য করেছে আসিফ। তিনি বলছেন নির্বাচন পেছানোর কোনো সুযোগ নাই। তাহলে তিনি যদি আগামী দিনে এনসিপিতে যান, এনসিপি তো নির্বাচন পেছানোর জন্য তারা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, স্পষ্ট। এখানে তারা বেশ কিছু শর্ত জুড়ে দিছে। তো তিনি এখন সরকারে আছেন, সরকারের বাইরে তার কথা বলার সুযোগ নাই। তিনি কি সেই কারণেই বললেন যে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নাই? এমনকি তিনি বলছেন সরকার ইতিমধ্যে নির্বাচনের সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে, সুতরাং নির্বাচন মানে পিছানোর কোনো সুযোগ নাই। এখন এটি যদি তার বক্তব্য হয়ে থাকে তাহলে আগামী দিনে এনসিপির জন্য তিনি কি কোনো দেয়াল বা প্রাচীর তৈরি করে দিলেন? যেহেতু তিনি দলটাকেই কোনো না কোনোভাবে তার অন্তরে লালন করেন, ধারণ করেন। যদিও তিনি গতকালকেও বলছেন তিনি কোন দল থেকে নির্বাচন করবেন এটা স্পষ্ট না, এখনো তিনি সিদ্ধান্ত নেন নাই, পদত্যাগ করার পরে তিনি সিদ্ধান্ত নেবেন। তবে এতটুকু বলছেন মুরাদনগর থেকে তিনি নির্বাচন করবেন না, টিকবেনও না। সেখানে কায়কোবাদ সাহেবের যে সেট আপ, সেই সেট আপে উপদেষ্টা আসিফ মাহমুদ সেই আসন থেকে কোনো রকম সুযোগ সুবিধা করতে পারবে না, এটা আসিফ বোঝে। সেই জন্য তিনি আবার একটু কৌশলী বক্তব্য দিয়েছেন যে তিনি জাতীয় রাজনীতি করবেন, রাজধানী ভিত্তিক। সো তিনি রাজধানীর কোনো আসন থেকে লড়বেন, কোন দল থেকে নাম মেনশন করেন নাই। বাট আজকের দিনে তার দেওয়া এই বক্তব্যে একটা জিনিস তো স্পষ্ট যে সরকারের সিদ্ধান্তে তিনি অনড়। এখন তারই অনড় সিদ্ধান্ত সরকার তো বিএনপির কাছে সিজদা দিয়ে আসছে, তো এই সরকারের তো একটা পার্ট তিনিও, তো তিনিও কি সিজদা দিচ্ছেন বা সরকার ওই দিনই শেষ হয়ে গেছে, এরকম নানান বক্তব্য এনসিপি নেতারা দিচ্ছে। এর মাঝখানে এনসিপির যারা ফ্যান ফলোয়ার আছে তারা মনে করছিল যে এই ক্ষেত্রে অন্যান্য সময়ের মতন আসিফ হয়তো এনসিপির পক্ষ নিবে, কিন্তু আসিফ সরকারের পক্ষ নিছে। এটাতে এনসিপি কি হতাশ, নাকি ভেতরে আরো কোনো আলোচনা আছে, নাকি সরকারে যাওয়ার পর তখন তিনি বলবেন এখন আমি সরকারে নাই, এখন আমি অনেক কথা বলতে পারি, সংবিধান এবং শপথ রক্ষায় অনেক কথা বলতে পারি না, হয়তো আর অনেক নতুন তথ্য আসবে যেগুলো আসিফের কাছ থেকে আমরা এখনো শুনি নাই। তবে এই মুহূর্তে তার এই বক্তব্য এনসিপির জন্য সাংঘর্ষিক। কেউ কেউ বলছেন পোল্টি নিল কিনা, না পোল্টি নেয় নাই, এটাও পার্ট অফ পলিটিক্স যে আপনাকে অনেক কিছু বলতে হবে, সময় মতো আবার কথা আপনি তুলেও নিতে পারবেন।
দর্শক, আমরা জানি নির্বাচন কমিশনে নতুন করে নিবন্ধনের জন্য একশো তেতাল্লিশটি দল আবেদন করেছিল। সেই আবেদন যাচাই বাছাই, কাগজপত্র যাচাই বাছাই, বেশিরভাগ দলই যারা প্রথম স্ক্রুটিনিতে মোটামুটি টিকে ছিল সেই রকম প্রায় আশিটির বেশি দলকে নির্বাচন কমিশন চিঠি দিয়েছিল যে তাদের কাগজের যে ঘাটতি রয়েছে সেই ঘাটতিগুলো পূরণ যেন করে। সেগুলো পূরণ করার সময়সীমা শেষ হয়ে গেছে, দলগুলো আবারও কাগজপত্র দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনের বাছাইয়ে বেশিরভাগ রাজনৈতিক দলই যারা নিবন্ধন চায় তারা কৃতকার্য হতে পারেনি। এরকম প্রেক্ষাপটে নির্বাচন কমিশন থেকে যে খবরটা আসলো সেই খবরটাতে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে একশো তেতাল্লিশটা দলের মধ্যে একশো একুশটা দলকেই তারা নিবন্ধনের জন্য প্রাথমিক বাছাইয়ে বাতিল করে দিয়েছে। অর্থাৎ একশো একুশটা দল আর বিবেচনার মধ্যেই থাকবে না এবং তাদেরকে চিঠি দেয়া হচ্ছে যে আপনারা শর্ত পূরণে ব্যর্থ হয়েছেন, আপনাদের আবেদন বাতিল করে দেয়া হলো। বাইশটি দলকে প্রাথমিকভাবে মনোনয়ন করা হয়েছে এবং সেই বাইশটি দলের উপরে এখন ইনভেস্টিগেশন চলছে। কোন বাইশটি দল শেষ পর্যন্ত নিবন্ধন পাওয়ার লড়াইয়ে টিকলো, এই বাইশটি দলের মধ্যে আবার কারা কারা বাদ পড়ে সেগুলো নিয়েই একটু বোঝার চেষ্টা করব। সেই ক্ষেত্রে মানে প্রভাবশালী দলগুলোর কি অবস্থা হবে, মোট দলের সংখ্যা কোন দিকে যাবে, কত পর্যন্ত হবে, সেগুলো বুঝে ওঠার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচন কমিশনে নিবন্ধিত দলগুলোর পাশাপাশি নতুন নিবন্ধনের জন্য যারা আবেদন করেছে তাদের কি অবস্থা। শেষ পর্যন্ত নির্বাচন কমিশনের উপসচিব মাহবুব আলম শাহ মাহবুব আলম শাহ তিনি যেটা জানিয়েছেন, একশো একুশটি দলের নিবন্ধনের আবেদন বাতিল করে দেওয়া হয়েছে। বাইশটি দলকে প্রাথমিকভাবে টিকিয়ে রাখা হয়েছে এবং এই বাইশটি দলের উপরে মাঠ পর্যায়ের বিভিন্ন ইনভেস্টিগেশন শুরু করছে তারা। সেই ইনভেস্টিগেশন শেষে চূড়ান্ত হবে যে এই বাইশটি দলের মধ্যে কয়টি দল নিবন্ধন পাচ্ছে। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এখন পর্যন্ত যদি সবাই নিবন্ধন পায় তবুও নতুন নিবন্ধিত দলের সংখ্যা হবে বাইশটি। সেই ক্ষেত্রে বাইশটি নতুন যে প্রতীক, সেই প্রতীক প্রয়োজন হবে। বাইশটি প্রতীক প্রয়োজন যখন হবে তখন প্রতীক নিয়েও সংকট তৈরি হবে এমন আলোচনা রয়েছে। বিশেষ করে এই বাইশটি দলের মধ্যে এনসিপির নাম রয়েছে। এনসিপির নাম তো থাকবেই, একটা দলের নাম থাকলেও এনসিপির নাম থাকবে, এটা <clears throat> খুব সহজেই বোঝা যায়। সেই ক্ষেত্রে এনসিপির প্রতীক কি হবে, তারা সাদা শাপলা লাল শাপলা আবার চেয়েছে, সাদা শাপলা লাল শাপলা আদৌ নির্বাচন কমিশন দিতে পারবে কিনা, নাকি তাদেরকে মোবাইল এবং কলমেই ফিরে যেতে হবে, নাকি তারা আবার নতুন কোনো প্রতীক চাইবে, সেগুলো সামনের দিনগুলোতে অনেক রকম জটিল পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোন বাইশটি দলকে নিয়ে নির্বাচন কমিশন ইনভেস্টিগেশনে নামছে, অর্থাৎ মাঠ পর্যায়ের বিভিন্ন রকমের ব্যাপার স্যাপার তারা খুঁজে দেখবে, অফিস অবকাঠামো, বিভিন্ন উপজেলা পর্যায়ে জেলা পর্যায়ে অফিস যেগুলো বলা হয়েছে সেগুলো ঠিকঠাক আছে কিনা, নাকি ভুয়া ঠিকানা দেওয়া হয়েছে, এগুলো তারা মিলিয়ে দেখার চেষ্টা করবে মাঠ পর্যায়ে। সেগুলো যদি সব ঠিকঠাক থাকে, মিলে যায়, তাহলে সেই দলগুলো নিবন্ধন পাবে। বর্তমানে নিবন্ধিত দলের সংখ্যা পঞ্চাশ, তাহলে পঞ্চাশটি দলের সঙ্গে যদি বাইশটি দলকেই নিবন্ধন দেওয়া হয় তাহলে মোট দলের সংখ্যা হয়ে যাবে বাহাত্তর। আমার মনে হয় না যে বাইশটি দলকেই নিবন্ধন দেওয়া হবে, অনেক দল এরপরেও বাছাইয়ে আবার বাদ পড়ে যাবে মাঠ পর্যায়ের বাছাইয়ে। যে বাইশটি দলকে শেষ পর্যন্ত টিকিয়ে রাখা হয়েছে, যে বাইশটি দল নিবন্ধন পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, সেই বাইশটি দলের মধ্যে যারা রয়েছে তাদের নামগুলো একটু জেনে নিতে পারেন আপনারা। তারা হলো ফরওয়ার্ড পার্টি, আমজনতার দল, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি বিজেপি, বাংলাদেশ সংস্কারবাদী পার্টি বিআরপি, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, মৌলিক Bangla, Bangladesh justice and development party, জাতীয় জনতা পার্টি, জনতার দল, জনতা পার্টি বাংলাদেশ, কত জনতা, বাংলাদেশ আম জনগণ পার্টি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ জাতীয় লীগ, লীগের আবার নতুন ভার্সন হয়েছে বাংলাদেশ জাতীয় লীগ, ভাসানী জনশক্তি পার্টি, বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিবিএম, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ শাহজাহান সিরাজ, জমিয়তে উলামায়ে ইসলাম ও নিজামী ইসলাম পার্টি, বাংলাদেশ বেকার সমাজ, বেকার সমাজ নামেও একটা দল হচ্ছে যাদের সংক্ষিপ্ত রূপ হচ্ছে বাবেস, বাংলাদেশ সলিউশন পার্টি এবং নতুন বাংলাদেশ পার্টি। এই বাইশটি দলকে নির্বাচন কমিশন মোটামুটি তাদের প্রাথমিক যে বাছাই টাছাই পরে লিস্টে রেখেছে। এখন মাঠ পর্যায়ের বিভিন্ন রকমের ব্যাপারগুলো মিলিয়ে নেবে যে এদের দেয়া তথ্যগুলো ঠিকঠাক আছে কিনা। শেষ পর্যন্ত এবারের নির্বাচনে নিশ্চিত করেই অনেকগুলো দল সংযুক্ত হতে চলেছে। বাইশটির মধ্যে যদি দশটি দলও শেষ পর্যন্ত টেকে, তবুও নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা হবে ষাটটি। কিন্তু এই ষাটটি নিবন্ধিত রাজনৈতিক দল, আমরা কতটি রাজনৈতিক দলের নাম জানি, কিংবা এই রাজনৈতিক দল যেগুলোর নাম বললাম সেগুলোর মধ্যে দুই একটা বাদ দিয়ে কোন রাজনৈতিক দলের নাম আপনি আগে শুনেছেন? শুনেননি। যে পঞ্চাশটা দলের নিবন্ধন রয়েছে সেই পঞ্চাশটা দলের মধ্যেই বা আপনি কয়টা দলের নাম বলতে পারবেন সেটাও একটা বড় প্রশ্ন। দলগুলো নিবন্ধন নেয়, <clears throat> বেশিরভাগ দলের সভাপতি সাধারণ সম্পাদক সর্বস্ব অবস্থান, হয়তো একটা অফিস করে তারা কোনো রকমে ওই সভাপতি সাধারণ সম্পাদক নিজের অফিসের মতো করে ব্যবহার করে, বিভিন্ন টক শোতে যায়, বিভিন্ন সেমিনারে যায়। যদি একটু টক শোতে পরিচিত ফিগার হয় তাহলে তাকে বারবার টেলিভিশন চ্যানেলগুলো টক শোতে ডাকে, একটা তারকা ইমেজ তৈরি হয়, তখন থেকে মনে হয় যে একটা বিশাল দল। আদতে জনসমর্থন শূন্য বেশিরভাগ রাজনৈতিক দলের। ষাটটা ষাট সত্তরটা রাজনৈতিক দল যদি হয় তাহলে জনগণের সমর্থন আছে এরকম রাজনৈতিক দলের সংখ্যা দশটি হতেও হিমশিম খেয়ে যাবে। আগামী নির্বাচনে শেষ পর্যন্ত কতটা রাজনৈতিক দল অংশগ্রহণ করে, কতটা প্রতীক থাকে সেটাই এখন দেখার বিষয়। যদি সত্তরটা রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে ব্যালট পেপারের সাইজ কি হবে সেটাও একটা বড় ব্যাপার, যে কত পৃষ্ঠার ব্যালট পেপার হবে কিংবা ব্যালট পেপারের সাইজ মানে কত গজ ব্যালট পেপার হবে, সেই ব্যাপারগুলো খুব মজার ব্যাপার তৈরি হবে। কিন্তু বাংলাদেশে এমন কোনো আসন কি আদৌ পাওয়া যাবে যে আসনে এই ষাট সত্তর সত্তরটি দল, সব দলের প্রার্থী আছে এবং সব দলের মার্কা ব্যালট পেপারে থাকবে? যদি সেরকম থেকে থাকে তাহলে নিশ্চিত করে নির্বাচন কমিশন ব্যালট পেপার ছাপাতে হিমশিম খেয়ে যাবে। কি পরিস্থিতি দাঁড়াচ্ছে আগামীতে? এনসিপিকে নিয়ে একটা বড় সংকট তৈরি হবে নির্বাচন কমিশনে, এটা নিশ্চিত। তাদের প্রতীক নিয়ে সেই সংকটটা কিভাবে নির্বাচন কমিশন উত্তরণের পথে যায় সেটাই এখন দেখা।
ইসলামাবাদে চীনের বিদেশমন্ত্রী ত্রিদেশীয় কৌশলগত জোটের গুঞ্জন বৃদ্ধি করে একই সময়ে বেজিংয়ে বাংলাদেশের সেনাপ্রধান, বাংলাদেশের চীনা সেনাপ্রধান চীন সফরে গেছেন।
এই খবরটা আমরা জেনেছি, কিন্তু এই খবরের অন্তরালে অন্য কিছু আছে কিনা সেটা কিন্তু বাংলাদেশের কোনো গণমাধ্যম প্রকাশ করেনি বা সরকার কিছু বলেনি। কিন্তু আনন্দবাজার পত্রিকা একটা রিপোর্ট দিচ্ছে যে এটি হচ্ছে চীন যে চেষ্টা চালাচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশকে নিয়ে একটি জোট গঠনের ক্ষেত্রে, এই সফরটা হচ্ছে তারই একটি অংশ। সেই বিষয়টাই দাবি প্রতিষ্ঠিত করার জন্য তারা এই রিপোর্টটি এনেছে। এখানে বলা হচ্ছে যে দক্ষিণ এশিয়ায় একটি নতুন আন্তর্জাতিক জোট তৈরির চেষ্টা করছে পাকিস্তান এবং চীন। সম্প্রতি ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েনও দাবি করেছেন পাকিস্তান এবং বাংলাদেশকে নিয়ে তারা একটি ত্রিদেশীয় কৌশলগত জোট তৈরি করতে চান। বেইজিং, ইসলামাবাদ এবং ঢাকার কূটনৈতিক সমীকরণ ঘিরে গুঞ্জনের মাঝেই চীন সফরে গেলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দেখেন, বাংলাদেশের প্রতিটা খবরের পেছনে তারা একটা সংকেত আবিষ্কার করার চেষ্টা করে এবং অলওয়েজ তাদের একটা ভয়, এই বোধহয় চীন, এই বোধহয় পাকিস্তান ঢুকে পড়লো, বাংলাদেশের সাথে একটা এমন একটা সম্পর্ক জড়ালো যেখানে মানে ভারত এর বাইরে থাকছে। সেই সংখ্যাটা বারবার তারা বিভিন্নভাবে প্রকাশ করে, ছুতা নাতায় যে কোনো ঘটনাকে তারা অন্যভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করে। এর পেছনে আদৌ কোনো আসল তথ্য আছে কিনা বা সত্য তথ্য আছে কিনা সেটা কিন্তু বোঝা মুশকিল। বৃহস্পতিবার সকালেই চীনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। ঘটনাচক্রে ওয়াকার এমন এক সময় চীন সফরে যাচ্ছেন যখন চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই পাকিস্তানে রয়েছেন। আবার আগামী শনিবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ইশাক দার ঢাকা সফরে যাওয়ার কথা আছে। পাকিস্তানের মানে বিদেশমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় আসবেন, এটা মানে নিশ্চিত। ইতিমধ্যে দুজন মন্ত্রী এসছেন, তার মধ্যে একজন বাণিজ্য মন্ত্রী ইতিমধ্যে এসছেন। তো এই সফরে এখানে বলা হচ্ছে যে দফায় দফায় পাকিস্তানের মন্ত্রীরা আসছেন বাংলাদেশে। বাংলাদেশের সাথে এটা সত্য যে আগের যে বন্ধত্ব, সেই বন্ধত্বটা খুলে দিতে চায়, ঢাকাও চায়, ইসলামাবাদও চায়। তো সেই হিসাবে যেহেতু পনেরো বছর একেবারেই কোনো কূটনৈতিক সম্পর্ক বলে কিছু ছিল না, সুতরাং এখন একটা নতুন করে দৌড়ঝাঁপ চলছে। কিন্তু এতে ভারত আতঙ্কিত হয়েছে। ভারত মনে করতেছে এই টোটাল এই যত বেশি ঘনিষ্ঠতা হবে বাংলাদেশের সাথে পাকিস্তান চীনের, তত বেশি তারা বিপদে পড়বে। দক্ষিণ এশিয়ায় একটি নতুন আন্তর্জাতিক জোট তৈরির চেষ্টা করছে পাকিস্তান এবং চীন। দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতার জন্য বর্তমানে বহুদেশীয় জোট সার্ক রয়েছে, কিন্তু প্রায় এক দশক ধরে সার্ক প্রায় নিষ্ক্রিয়। এটাও কিন্তু ভারতের কারণে, এটা কিন্তু আবার রিপোর্টে আনে নাই। এই অবস্থায় নতুন একটি আন্তর্জাতিক জোটে ঢাকাকে কাছে টানতে চাইছে ইসলামাবাদ এবং বেজিং। সম্প্রতি ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন দাবি করেছেন পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে নিয়ে তারা একটি ত্রিদেশীয় কৌশলগত জোট তৈরি করতে চান। পাকিস্তান এবং চীনের সঙ্গে ওই প্রস্তাবিত ত্রিদেশীয় জোটে যোগ দিতে আপত্তি রয়েছে ঢাকার। বেজিং বেশ কয়েক দফায় নিজেদের সেই অবস্থান বুঝিয়ে দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে। চীনকে বুঝিয়েছে সরকার, মানে সরকার একটা গেড়া গলে পড়ে গেছে। মানে এই জোটে যদি যায় বাংলাদেশ, তাহলে ভারত ক্ষুব্ধ হবে, একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষুব্ধ হবে। তো বাংলাদেশের মূল এখন চিন্তা হচ্ছে আমেরিকা। আমেরিকা যদি নাকচ থাকে তাহলে বাংলাদেশের পক্ষে খুব বেশি এগোনো সম্ভব হবে না। এখানে বলা হচ্ছে কখনো প্রকাশ্যে মত জানিয়েছে, কখনো কূটনৈতিক স্তরে বার্তা দিয়েছে। তবে ঢাকাকে এই জোটে সক্রিয় করতে কূটনৈতিক স্তরে চাপ তৈরি করে যাচ্ছে চীন। কূটনীতিক এই সমীকরণের আবহে বাংলাদেশের সেনাপ্রধান চীন সফর আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যদিও ত্রিদেশীয় কূটনৈতিক জোট গঠনের বিষয়ে এই সফরের কোনো আলোচনা হবে কিনা তাও এখন স্পষ্ট নয় স্পষ্ট নয় কিন্তু তারা কিন্তু জিনিসটা বলে রাখলো। ওয়াকারের চীন সফরের বিষয়ে বাংলাদেশের সামরিক বাহিনীর জনসংযোগ দপ্তর একটি সংক্ষিপ্ত বিবৃতি দিয়েছে। তাতে বলা হয়েছে, চীনের সামরিক এবং অসামরিক উচ্চপদস্থ মানে কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে ওয়াকারের। সামরিক ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতার বিষয়ে আলোচনা হবে। ঘটনাচক্রে ওয়াকার যখন চীন সফরে যাচ্ছেন তখন চীনের বিদেশমন্ত্রী ওয়াং রয়েছেন পাকিস্তানে। ভারত সফর শেষে আফগানিস্তান হয়ে বুধবারই ইসলামাবাদে পৌঁছেছেন ওয়াং। বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন পাক বিদেশমন্ত্রী ইসাক। আগামী শনিবার আবার পাক বিদেশমন্ত্রী বাংলাদেশ সফরে আসার কথা রয়েছে। এই যে চীন, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, এইগুলো সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত কি? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।